দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ায় এবার মোদি বিরোধী আন্দোলনে উত্তাল পুরো ভারত। রাস্তায় বিক্ষোভকারীদের ঠেকাতে লাঠিচার্জের মাধ্যমে গ্রেপ্তার করছে আইন শৃঙ্খলা বাহিনী। এ যেন নিজ দেশেই আরেকটি যুদ্ধ।
ধর্ম নিয়ে খেলতো, আজ তারা সেই আগুনে পুড়ছে নিজেরাই। জনতার ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে। সোশ্যাল মিডিয়ার পর্দা ফাটিয়ে রাগ, ঘৃণা, প্রতিবাদ এখন রাস্তায় নেমে এসেছে।
হনুমানের নেতা শুভেন্দু।
গাড়ি কে ভেঙেছে? আমি বাইরে থাকলে আমাকে মারতো।
ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো।
মহামান্য কলকাতা হাইকোর্ট ওর সাংবাদিক লাইসেন্সটাকে বাতিল করে দেবে।
বিজেপির সেই গুন্ডাটা কই কই? ও বেশি মস্তান হয়ে গেছে।
কাণ্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান।
যে মালটা বলছে সে সাংবাদিক নয়, সে একটা জানোয়ার। শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো, তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে এবং পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে এই ভিডিওটি। দর্শক, আপনার মাঝে সেই ভিডিওটা এখন তুলে ধরবো। নরেন্দ্র মোদীকে দেশ থেকে তাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন ভারতের জনতা। ভারতের জনতা কঠিনভাবে কেঁপে গিয়েছে নরেন্দ্র মোদীর উপর, এবং কি সেই নরেন্দ্র মোদী যে যুদ্ধ করেছেন, যুদ্ধ ঘোষণা দিয়েছেন, কেন যুদ্ধ ঘোষণা দিয়েছেন তা কৈফিয়ত চাচ্ছেন জনগণ। দর্শক, আপনার মাঝে সেই ভিডিওটা এখন তুলে ধরবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এক অদ্ভুত রূপকথা। না, এই গল্পে নেই কোনো রাজপুত্র বা দানব। এই রূপকথার খলনায়ক হকার সাংবাদিক আর বিষ ভরা রাজনীতিকরা। একসময় যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে চোখে আগুন আর মুখে ঘৃণা নিয়ে ধর্ম নিয়ে খেলতো, আজ তারা সেই আগুনে পুড়ছে নিজেরাই। জনতার ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে। সোশ্যাল মিডিয়ার পর্দা ফাটিয়ে রাগ, ঘৃণা, প্রতিবাদ এখন রাস্তায় নেমে এসেছে। পোস্টারে, দেয়াল চিত্রে, চায়ের দোকানের আড্ডায় উচ্চারিত হচ্ছে সেই দুটি নাম যারা বাংলার বুকে এখন অভিশাপের প্রতীক।
রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন।
ময়ূখ রঞ্জন, যিনি নিজেকে বলেন সাংবাদিক, কিন্তু আচরণে তিনি যেন একজন মলম বিক্রেতা। চটকদার কথায় বিক্রি করেন ঘৃণা। বাংলাদেশ, মুসলিম দুনিয়া, কুরআন সবই তার বিদ্বেষের লক্ষ্যবস্তু। ভারতের এক স্যাটেলাইট চ্যানেল থেকে ছুড়ে দেন কটূক্তির তীর। তার কথায় লুকানো নেই কোনো যুক্তি, নেই কোনো তথ্য, শুধুই বিদ্বেষ, অপমান, উস্কানি। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যিনি বহুবার মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, এবার তাদেরই খুঁজে বেড়াচ্ছে জনতা। তাদের ঘিরে ভারতের ভেতরেই উঠেছে প্রতিবাদের ঝড়। ভারতের সাধারণ জনগণ হিন্দু মুসলমান নির্বিশেষে ময়ূখ শুভেন্দুর বিভেদমূলক বক্তব্যের বিরুদ্ধে একসঙ্গে রাস্তায় নেমেছে।
আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে বিকালবেলা।
দীর্ঘদিন ধরে ময়ূখ রঞ্জন আর শুভেন্দু অধিকারীর মতো কিছু ব্যক্তি ধর্মীয় বিভাজনের মাধ্যমে সমাজে ঘৃণার বীজ বুনে আসছিলেন। তারা ভেবেছিলেন গুজব ছড়িয়ে, বিভ্রান্তি তৈরি করে এবং ভিন্ন মত দমন করে রাজনৈতিক লাভবান হবেন। কিন্তু এবার চিত্রটা বদলে গেছে। ভারতের সাধারণ জনগণ, বিশেষ করে পশ্চিমবঙ্গের হৃদয় কলকাতায় নিজেরাই দাঁড়িয়েছে এই ঘৃণার রাজনীতির বিরুদ্ধে। যারা একসময় কথা ছুড়তেন বুলেটের মতো, আজ তারাই হচ্ছেন জনরোষের নিশানা।
রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই, এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে।
সম্প্রতি কলকাতার রাস্তায় দেখা গেছে নজিরবিহীন আন্দোলন। ময়ূখ এবং শুভেন্দুর গ্রেপ্তারের দাবিতে হাজার হাজার মানুষ নেমে এসেছেন পথে, যাদের মধ্যে ভারতীয় হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যাই বেশি। তাদের অভিযোগ, ধর্মকে হাতিয়ার বানিয়ে যারা বিভেদ সৃষ্টি করেছে তারা শুধু দেশকেই ক্ষতিগ্রস্ত করেনি, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে শান্তির সম্পর্ক নষ্ট করেছে। রিপাবলিক বাংলা টেলিভিশন অফিসের সামনে চলছে জোরালো বিক্ষোভ। জনগণের দাবি, চ্যানেলটি রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়িয়ে চলেছে। আর এসব অপপ্রচারের পেছনে যে নামটি বারবার উঠে আসছে তা হল ময়ূখ রঞ্জন। অন্যদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও নানা সময়ে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে আসছে। আন্দোলনকারীদের দাবি, সে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর পায়তারা করছে। তাকেও গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি আন্দোলনে অংশ নেওয়া সাধারণ ভারতীয়দের। যদিও এই আন্দোলন শুরুর পর থেকেই শুভেন্দু আর ময়ূখ রঞ্জনকে হারিকেন জ্বালিয়েও পশ্চিমবঙ্গের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বলেই জানাচ্ছেন ভারতীয়রা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ভারত কি এবার দাঙ্গার রাজনীতি থেকে মুক্তি পাবে? শুভেন্দু ময়ূখরা কি এবার জনগণের প্রশ্নের উত্তর দেবেন, নাকি তারা চিরকাল লুকিয়ে থাকবেন?
হনুমানের নেতা শুভেন্দু,
গাড়ি কে ভেঙেছে? আমি বাইরে থাকলে আমাকে মারতো।
ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো।
মহামান্য কলকাতা হাইকোর্ট ওর সাংবাদিক লাইসেন্সটাকে বাতিল করে দেবে।
বিজেপির সেই গুন্ডাটা কই কই? ও বেশি মস্তান হয়ে গেছে।
কৃপাই কেবলম গুরু।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এমনকি কলকাতার রাজপথে জনরোষের মুখে পড়ে পালিয়ে বেড়াতে হচ্ছে শুভেন্দুকে। অনেকেই বলছেন, সামনে পেলে সাধারণ মানুষ শুভেন্দুকে গণধোলাই দিয়ে ছাড়বে, কারণ তার কথাবার্তায় প্রতিনিয়ত প্রতিবেশী দেশগুলোকে নিয়ে ছড়ানো হচ্ছে আপত্তিকর, মিথ্যা এবং বিভ্রান্তিমূলক বক্তব্য।
যে নেতা ধর্ম নিয়ে বিবাদ করে, মানুষ গন্ডগোল বাঁধায়, সে তাকে কোন নেতা নয়, সে জানোয়ার।
শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক বক্তব্যে অনেকেরই মনে হয়েছে তিনি প্রতিদিন নিয়ম করে গোবর ও গোমূত্র পান করেন। তার মুখে প্রায়শই শোনা যায় হিন্দু হিন্দু বলে চিৎকার আর চেঁচামেচি, আর সেই উগ্র আওয়াজের নিচে চাপা পড়ে যাচ্ছে দেশের সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতনের বাস্তবতা।
বলি সামলে যান, ধর্ম সম্বন্ধে জ্ঞান আছে? আমি সনাতন সনাতন।
তার এই রাজনৈতিক কৌশলের মূল লক্ষ্য যেন হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করা।
এবং ভেদাভেদকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা। তিনি বলছেন, হিন্দু তুমি জাগো, পাকিস্তানকে মারতে হবে। এর মাধ্যমে ধর্মকে হাতিয়ার করে শুভেন্দু ছড়িয়ে দিচ্ছেন হিংসা, বিদ্বেষ ও সামাজিক বিভক্তি।
ঠ্যাং ভেঙে হাতে ধরাবো আর হাত ভেঙে ঠ্যাঙে ধরাবো।
শুধু মুসলমানই নয়, শুভেন্দুর এসব বক্তব্যের বিরুদ্ধে এবার মাঠে নামছে অনেক হিন্দু নাগরিকও। কেউ কেউ বলছেন, ও বেশি মাস্তান হয়ে গেছে, ওকে আর ভণ্ডামি করতে দেব না। কলকাতা জুড়ে গড়ে উঠেছে স্বতঃস্ফূর্ত প্রতিরোধ।
কেন দিচ্ছে? ওই হিন্দু মুসলমানের লড়াই বাঁধাচ্ছে, এর জন্যই গো ব্যাক। ও কেন মুসলমানদের ওপরে এত ঘৃণা করছে?
শুভেন্দুর পাশাপাশি কলকাতার রিপাবলিক বাংলা টিভির বিতর্কিত সাংবাদিক ময়ূখ রঞ্জনের বিরুদ্ধেও এবার আন্দোলনের ডাক দিয়েছে অনেক হিন্দু নাগরিক। রিপাবলিক বাংলা টিভির অফিসের নিচে অবস্থান নিয়ে সাধারণ মানুষ প্রতিবাদ জানিয়েছে। তাদের দাবি, ময়ূখ এবং শুভেন্দু শুধু হিন্দু মুসলিম নয়, বিদেশি দেশগুলোকেও নিয়মিত অপমান করে কথা বলেন এবং সম্পর্কের অবনতি ঘটান। বিক্ষোভকারীরা বলছেন, এই দুই ব্যক্তিকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া এখন সময়ের দাবি। এই মকরের ঘোষের মতো দাঙ্গাবাজকে অবিলম্বে গ্রেফতার করো।
আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও।
মানুষের অভিযোগ, এই চ্যানেলটি ভারতের কট্টরপন্থী বিজেপি ও আরআরএস এর মুখপাত্র হিসেবে কাজ করছে। তারা বলছে, ময়ূখ রঞ্জনের আচরণ সাংবাদিকতার জন্য লজ্জাজনক। তার চিৎকার, অসভ্য অঙ্গভঙ্গি এবং আপত্তিকর শব্দচয়নের মাধ্যমে তিনি হকার সাংবাদিক হিসেবে পরিচিতি পেয়েছেন। তার এসব কার্যকলাপে শুধু বাংলাদেশের সুনামই ক্ষুণ্ণ হচ্ছে না, বরং ভারতের সংবিধান ও মানবাধিকারের চেতনারও অপমান ঘটছে। কলকাতার রাস্তায় রাস্তায় এখন শোনা যাচ্ছে একটি আওয়াজ, রিপাবলিক বাংলা চ্যানেল বন্ধ করতে হবে, রিপাবলিক বাংলা চ্যানেল আর থাকতে পারবে না, যেখানে রিপাবলিক যাবে সেখানে তাড়া করো। আব্দুল্লাহ রাফসান জনি, ঢাকা প্রকাশ।
গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
এই দেশের সংবিধানটা কি ওর বাবার, ময়ূখ রঞ্জন বিশ্বাসের বাবার? যে মালটা বলছে সে সাংবাদিক নয়, সে একটা জানোয়ার।
শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো, তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো।
এই মুহূর্তে রাজ্যের রাজনীতির অন্দরে যেখানে আতঙ্ক আর উত্তেজনা একসঙ্গে মিশে গেছে, আর সেখানেই দুটি নাম সামনে উঠে এসেছে, শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জন ঘোষ।
ওর পাশে গিয়ে যদি কোনো কারণে দাঁড়াতেও হয়, বাড়ি গিয়ে আপনাকে গঙ্গা স্নান করতে হবে।
কিন্তু প্রশ্ন উঠেছে, কেন এই দুই নাম এখনও জনতার মুখে মুখে? তাদের কি পালানোর ঘটনা সত্যি, নাকি এটি একটি নাটকীয় কৌশল?
সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় বিজেপি ও তৃণমূল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়েছে। শুভেন্দু অধিকারী, যিনি বিজেপির মুখ, এবং ময়ূখ রঞ্জন ঘোষ একজন সাংবাদিক, দুজনেই বেশ কিছু সমালোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যা ঘটছে তা সত্যি এক নাটকীয় পরিস্থিতির সৃষ্টি করেছে। বিজেপির তারকা নেতা শুভেন্দু অধিকারী, যিনি রাজ্যে বিজেপির প্রধান মুখ, আজ জনতার রোষের মধ্যে। শাসক দলের এক নেতা হয়েও পালিয়ে যাচ্ছেন। এখন কি এই রাজনৈতিক সঙ্গীত শেষ হয়ে যাবে?
নে বাবা, তোর দেশ তোর কাছে থাক, আমি যাই পালাই, আমি আর রিটায়ার্ড লাইফটাকে এত অশান্তির মধ্যে করতে চাই না।
আর একদিনও সাংবাদিক থাকার কোনো যোগ্যতা নেই। ওর নামে বহু এফআইআর হয়েছে।
এদিকে সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে। সাংবাদিকতার মঞ্চে তিনি একের পর এক বিতর্কের শিকার। সোশ্যাল মিডিয়ায় হকার সাংবাদিক হিসেবেও আখ্যা আছে তার। সামাজিক মাধ্যমে তাকে লক্ষ্য করে তীব্র
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব রহস্যকর সেই ভিডিওটা আপনাদের মধ্যে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয় নিয়ে অনেক কিছু বলেছেন যে নরেন্দ্র মোদীকে দেশ থেকে তাড়ানোর যে সিদ্ধান্ত নিয়েছেন ভারতের জনতা, সেই জনতাকে ধন্যবাদ এবং স্যালুট জানাচ্ছি, কারণ হিন্দু ধর্মের লোক হয়ে মুসলমানদের উপর অত্যাচার করছেন এবং এখন <clears throat> Hindu ধর্মের লোকেরা ভালো পাকিস্তানকে জিন্দাবাদ দিচ্ছেন যেন তাদের যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য, তাদের জীবন রক্ষা দেওয়ার জন্য। দর্শক, আপনার আমাদের সেই ভিডিওটা তুলে ধরেছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আবারও নিয়ে আসবো খুব গুরুত্বপূর্ণ ভিডিও।